এখানে বাছুরটা খুব সুন্দর বাছুর, দেশি আড়া বাছুর মামা। এটা আড়া বাছুর, বয়স কত মাস মামা? এটা পাঁচ ছয় মাস হবে। দাম কত মামা? দাম চাচ্ছে পঞ্চাশ হাজার টাকা দাম, তাই মনে হয় আটচল্লিশ হাজার টাকা হলে বিক্রি করবে। ধন্যবাদ সবাই। এখানে একটা দেখছেন দাম দর চলছে মামা। কত হলে নেবেন মামা?
আমরা চল্লিশ একচল্লিশ
চল্লিশ চল্লিশ একচল্লিশ হলে নিবে মা।
কিনা বেশি,
গরু আলা বাজার খারাপ মামা, যেন দিচ্ছেন মামা। আপনি কত হলে বিক্রি করবেন? সাত হাজার, অর্থাৎ সাতচল্লিশ হাজার হলে হলে বিক্রি করবে। আর মামা কাছে চল্লিশ, তো কম বেশি হলে দিয়ে দেন মামা, দেবে না, সাতচল্লিশ হলে বিক্রি করবে। আরও লোক আসছে, দেখা যাক কত হলে বিক্রি করে। ঠিক আছে, দেখা যাক। এখানে একটা দেখতে পাচ্ছেন সুন্দর আড়া গরু আছে, অনেক সুন্দর। তার বয়স কয় মাস হয় মামা? লাল আড়া গরু, কালার খুব সুন্দর, সাত মাস বয়স। দাম কত মামা?
দাম আমরা চাই পঁচপান্ন।
দাম এই মামা চাচ্ছে পঁচপান্ন, তো আপনার পঞ্চাশ হাজার হলে বিক্রি করবে। কেউ নিতে চাইলে হয়তো নিতে পারেন। গরু অনেক সুন্দর। আর একটা এখানে দেখতে পাচ্ছেন ঘাস খাচ্ছে, রুচি ভালো আছে। আরে গরু বয়স কত হয় মামা? আরে বাছুরের
কতই হবে?
কত হয়? পাঁচ ছয় মাস হবে। মা দাম কত হবে?
দাম পঁয়তাল্লিশ ছয়চল্লিশ।
দাম পঁয়তাল্লিশ ছয়চল্লিশ মামা চাচ্ছে, বিক্রি চল্লিশ হাজার হলে বিক্রি হয়ে যায়, চল্লিশ হাজারের মতো চাচ্ছে। আর একজন ওখানে লোক আসছে নেওয়ার জন্য, দেখা যাক কত হলে মামা নিল না, রাগ হচ্ছে মামা। এটা দেখতে পাচ্ছেন তো, চল্লিশ হাজার হলে বিক্রি করবে। ধন্যবাদ সবাইকে।